আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdous, consultant colorectal surgeon. আমি আজকে কথা বলবো মূলত হচ্ছে পাইলসে লেজার চিকিৎসা। আমাদের অনেকেরই আসলে লেজার সম্বন্ধে আগ্রহ আছে। যেমন অনেক পেশেন্টই এসে আমাদের কাছে জিজ্ঞাসা করে যে আমি লেজারের মাধ্যমে অপারেশনটা করতে চাই। এখন কথা হচ্ছে যে লেজার জিনিসটা কি। আমি যদি খেয়াল করে দেখি তাহলে আমার পাশেই হচ্ছে মূলত একটা লেজার মেশিন আছে, এবং এখানে যদি আমি খেয়াল করে দেখি এটা মূলত হচ্ছে লেজার মেশিন এবং এটা হচ্ছে লেজারটা প্রডিউস করে, এবং সেই লেজারটাই মূলত এখানে একটা প্রোব আছে, এই প্রোবের মাধ্যমে এটা বাহিরে বের হয়ে আসে, যার মাধ্যমে আমরা মলদ্বারে যে জায়গায় পাইলসের অপারেশন করব সেই পাইলসের অপারেশনের জায়গাতে আমরা মূলত এই লেজারটা অ্যাপ্লাই করি। এখন কথা হচ্ছে যে আমরা যে লেজারটা ইউজ করি, অনেকেই জানতে চায় যে লেজারের ইফেক্টিভিটি কত এবং লেজারটা কিভাবে কাজ করে। এখন আমরা যদি খেয়াল করে দেখি যে মেশিনটা দেখা যাচ্ছে এখান থেকে যে লেজারটা প্রডিউস হবে, এটা কিন্তু এক এক জায়গার চিকিৎসার জন্য এক এক ধরনের ওয়েভলেন্থের লেজার প্রডিউস করে। এখন কথা হচ্ছে লেজারটা কাজ করে কিভাবে। আমরা যদি এখানে খেয়াল করে দেখি এখানে এক ধরনের লাল রঙের লাইট প্রডিউস করতেছে। এই লাইটটাই মূলত হচ্ছে লেজার, লাইটটাই মূলত হচ্ছে যে আমাদের যে সমস্যাটা থাকে সেটা পাইলস হোক, ফিশার হোক, ফিস্টুলা হোক অথবা সাইনাস হোক, সেখানে মূলত অ্যাপ্লাই করা হয়। এখন কিভাবে কাজ করবে? কাজ মূলত এটা দুইটা ওয়েতে করে। এক হচ্ছে এই লাইটটা আমি যখন অ্যাপ্লাই করব এটা একটা নির্দিষ্ট মাত্রা হিট প্রডিউস করবে। সেই হিটটাই পরবর্তীতে দেখা যাবে হিটের কারণে সেই পাইলসের জায়গাটা সংকুচিত হয় এবং ছোট হয়ে আসে। আর দ্বিতীয় হচ্ছে যে এই ওয়েভলেন্থে এটা যখন আমরা একটা রক্তনালীর উপরে অ্যাপ্লাই করব, পাইলস যেহেতু স্ফীত রক্তনালী, সেইখানে যে আরবিসিটা থাকে সেই আরবিসি এটাকে অ্যাবজর্ব করবে। অ্যাবজর্ব করার কারণে সেখানে দেখা যাবে যে ক্লাম্পিং হবে, আস্তে আস্তে সেটা রক্তটা জমাট বাঁধবে এবং রক্ত জমাট বেঁধে সেটা আস্তে আস্তে দেখা যাবে সেখানে ফাইব্রোসিস হচ্ছে এবং সেটা মিলিয়ে যাচ্ছে, অর্থাৎ পাইলসের সমস্যাটা দূরীভূত হচ্ছে বা ডিসঅ্যাপিয়ার করতেছে। এখন কথা হচ্ছে যে এই যে আমি এটা ইউজ করব, আমি কি সব ধরনের পাইলসের ক্ষেত্রে এটা ইউজ করব? না, এটা সাধারণত বলা হয় আর্লি স্টেজ যদি থাকে, গ্রেড 1, গ্রেড 2 অথবা লেট গ্রেড 2 যদি হয়, তাহলে এই লেজারের অ্যাপ্লিকেশনটা খুবই ভালো, এমনকি আমাদের সাকসেস রেটও খুবই ভালো। কিন্তু যদি এটা অ্যাডভান্স স্টেজে হয় তাহলে আমরা আশানুরূপ রেজাল্ট নাও পেতে পারি। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় এই লেজার যে শুধুমাত্র সোললি যদি অ্যাপ্লাই করি আমরা যে ধরনের রেজাল্টটা পাবো, আমরা এটা যখন অন্য কোনো প্রসিডিউরের সঙ্গে অ্যাপ্লাই করি তখন কিন্তু আমরা এডিশনাল ইফেক্ট পেতে পারি। এখন কথা হচ্ছে যে আমি যদি অনলি laser piles surgery করি তাহলে আমাদের সাকসেস রেট পাইলসে কতটুকু? সাধারণত বলা হয় 70 থেকে 80%, অর্থাৎ লাইফ টাইম রিকারেন্স না হওয়ার, অর্থাৎ পুনরায় না হওয়ার সম্ভাবনা হচ্ছে 70 থেকে 80%। কিন্তু বাকি 20 থেকে 30% পেশেন্টের কিন্তু আবারও সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি বলছি যে যদি সঠিক পদ্ধতিটা সঠিক পেশেন্টের ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই না করি তাহলে সমস্যাটা হতে পারে।
এখন কথা হচ্ছে যে তাহলে কি লেজার সার্জারি আমরা করব না? ডেফিনেটলি করব। সেটা আমরা কখন করব? সেটা মূলত হচ্ছে যে আমরা আগেই বলছি যে অ্যাপ্রোপ্রিয়েট পেশেন্ট, অ্যাপ্রোপ্রিয়েট স্টেজ এবং অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্লিকেশন। তাহলে আমরা লেজারটা কখন অ্যাপ্লাই করব? অ্যাপ্লাই করব হচ্ছে আমার যে কনসালটেন্ট সার্জন আছে বা কলোরেক্টাল সার্জন আছে, উনি যখন দেখবে, দেখে আমাকে যে ক্ষেত্রে এই লেজারটাকে অ্যাপ্লাই করতে বলবে বা লেজারটাকে সিলেক্ট করতে বলবে, আমরা শুধুমাত্র সেই ক্ষেত্রে ইউজ করব। ফলে আমরা অ্যাপ্রোপ্রিয়েট এবং এক্সপেক্টেড রেজাল্ট পাবো এবং আশা করি লেজার ইউজ করে আমি সেই সমস্যা থেকে মুক্তি পাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।